কতজন লেবার খাটছে বলো তো এখানে?
এখানে কমপক্ষে দুশো লোক তো হবেই।
দুইশো, মানে এই ছ সাত মাস ধরে দুশো লোক খাটবে।
হ্যাঁ।
বাবা। আমি কিন্তু নেমে গেলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এবং এখান থেকে হেঁটে মাত্র দু মিনিট লাগবে আমাকে কল্যাণী আইটিআই মানে ওই সেই মাঠে যেতে, যেখানে প্যান্ডেল তৈরি হচ্ছে। তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাই এবার। হ্যাঁ, কল্যাণী ঘোষপাড়া স্টেশনটা কিন্তু বেশ সুন্দর তৈরি হয়েছে নতুনভাবে, আবার এটাকে কিন্তু উদ্বোধন করা হয়ে গেছে। দেখো এই যে সেই একটি স্টেশন একটি পণ্য, সেই রুম কিন্তু এখানেও আছে। এখান থেকে সোজাসুজি কল্যাণী আইটিআই মোড়। একটু দেখিয়ে নিই যাওয়ার পথে, এই যে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, এই যে একদম নতুনভাবে তৈরি হয়েছে। টিকিট কাউন্টার মানে খুব অবস্থা খারাপ ছিল, সেই জায়গাটাকেও কিন্তু বেশ সুন্দর করে ফেলেছে। কাউন্টারটাও বেশ সুন্দর করেছে, এই পাশে বসার জায়গাও রেখেছে। দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। মানে এখানে দোকানপাট ভর্তি ছিল, সেই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছে, করে দিয়ে মানুষের জন্য এই জায়গাটাকে ক্লিয়ার করে দিয়েছে, যাতে মানুষ এখান থেকে খুব সহজে যাতায়াত করতে পারে। দারুণ লাগছে এই জায়গাটা কিন্তু। হ্যাঁ, এবার এখান থেকে একবার দেখাই কল্যাণী স্টেশনটাকে, কল্যাণী ঘোষপাড়া। এখান থেকে মাত্র দু মিনিট লাগবে হেঁটে কল্যাণী আইটিআই মোড়ে পৌঁছাতে। পুজোর আগে পুজোর মজা নিতে গেলে কিন্তু এখানে আসতে হয়। মানে এই প্যান্ডেল তৈরি হয় প্রায় ছ মাস আগে থেকে, আবার পুজো শেষ হওয়ার পরেও এই প্যান্ডেল খুলতে তাদের এক দু মাস টাইম লেগে যায়। মানে সারা বছর জুড়ে কিন্তু প্যান্ডেল খোলা আর বাঁধা এটাই হতে থাকে। আচ্ছা পৌঁছে গেছি, একদম স্পটে পৌঁছে গেলাম। দেখো এই হচ্ছে তার কন্ডিশন, মানে এখান থেকেই যা দেখা যাচ্ছে তাতে মোটামুটি অর্ধেকের মতন কিন্তু রেডি করে ফেলে। এবার ভেতরে ঢুকবো। পুজোর আগে পুজোর মজা নিতে হলে আসতে হবে কিন্তু কল্যাণী আইটিআই মোড়। মানে এটা এমন একটা হয়ে গেছে, মানুষের মধ্যে তো ছড়িয়ে গেছেই, তারপরেও এখানে যে ধরনের কাজ হয় পুরো সারা বছর জুড়ে মনে হয় যেন এই মাঠটা শুধু এই পুজোর জন্যই ফাঁকা রাখা হয়, কারণ সময় পায় না। এখান থেকে ঢুকবো। প্রত্যেকবার কিন্তু এই উইলিয়াম সরকার, এই দাদাই এই প্যান্ডেলটি তৈরি করে, সরকার ডেকোরেটার্স। এবারও কিন্তু সেই উইলিয়াম সরকার তিনিই আছেন, এখানে তার বোর্ডটা লাগানো আছে, উইলিয়াম সরকার।
পুরো এই জায়গাটা এমনভাবে তারা রেডি করে, কোনো মানুষের যেন কোনো সমস্যা না হয়, যখন ঠাকুর দেখতে তারা আসবে তাদের যেন কোনো সমস্যা না হয়। সামনে এখানে দেখো একটা পুরোপুরি একদম মানে কংক্রিটের করা হচ্ছে, মানে সিমেন্ট বালি ইট দিয়ে পুরো জায়গাটা বাঁধিয়ে দেওয়া হচ্ছে। এখানে বালি ফেলা হয়েছে, আরও বালি পড়বে কারণ বাইরে পুরো বালি ঢিপি করা আছে। আচ্ছা, দু হাজার পঁচিশের যে দুর্গাপুজো আসছে, এবার কল্যাণী আইটিআই মোড় কিন্তু তেত্রিশতম বর্ষে পদার্পণ করছে। তেত্রিশতম বর্ষে বিশেষ আকর্ষণ থাকছে মায়ানমারের Hsinbyume Pagoda, আর তার যে পেছনে যেটা দেখতে পাচ্ছি আমরা তাই সেইটারই স্ট্রাকচার তৈরি হচ্ছে। আর এবার নতুন করে একটা পরিকল্পনা করা হয়েছে, এই যে মানুষের যে প্রেশার থাকে সেই প্রেশারটা কন্ট্রোল করা, এগুলো তো দরকারই। তার পাশাপাশি এখন যে ওয়েদার, বৃষ্টি চলছে, পুজোতেও কী হবে জানি না, পুজোতেও হয়তো বা বৃষ্টি থাকতে পারে। তো সেই বৃষ্টির কথা মাথায় রেখে এখানে পুরো বালি দিয়ে এই রাস্তাটাকে রেডি করা হচ্ছে। এবং যে ব্লক ব্যবহার করা হয় রাস্তাতে, যে ধরনের ব্লক আমরা দেখেছি রাস্তায় থাকে বা স্টেশনে যে ধরনের ব্লক ব্যবহার করা হয়, সেই ব্লক কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। সেই ব্লকগুলো দিয়ে পুরো জায়গাটাকে এমনভাবে করা হচ্ছে যাতে বৃষ্টি হলেও মানুষের জল কাদায় স্লিপ না হয়, মানুষ আসে যাতে কোনো অসুবিধা না হয় হাঁটাচলা করতে। তোমাদেরকে এবার দেখাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ের পুরো ভিউটা, মানে সামনে থেকে সাইড থেকে কেমন লাগবে দেখতে, পুরোটা দেখে নাও। সামনে কি কি তৈরি হচ্ছে সেটাও দেখতে পাচ্ছ। এখানে একটা সুন্দর একটা কংক্রিটের জল রাখার ব্যবস্থা করা হচ্ছে, জল থাকবে, নেট সিমেন্ট আছে। এবার এদিক থেকে রাস্তাটাও তৈরি হয়ে গেছে অনেকটা। টোটাল যে যে স্টেপ আপাতত বারোটা স্টেপে কিন্তু সাদা অংশটা উঠেছে, তারপরে আরও চারটে পাঁচটা চূড়া আছে, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে পরবর্তী সময়ে। এবার সাইড থেকে একটু দেখালে দেখো কেমন লাগবে সাইডে। আচ্ছা, ক্লাউড নাইন, এটাও একটু খেয়াল রাখো, এটা কিন্তু এখানে অ্যাড করছে। সাইড ভিউটা ঠিক এরকম। এদিক থেকে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিরা আছে এখানে। এই হচ্ছে সাইড থেকে। আর এখানে যে যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হচ্ছে নিচে রাখা আছে, এগুলো ফাইবার, এই যে এই ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হচ্ছে। এই যে এই চূড়াতে এইগুলো, প্রত্যেকটা চূড়াতে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করা হবে।
আচ্ছা, ভেতরে ঢোকা বারণ, কারণ অনেক কাজের অসুবিধা হয়, তাই কিন্তু তাই কিন্তু এখান থেকেই আমরা করে দেখাচ্ছি। ভেতরে কিন্তু মানে অনেক কাজ কিন্তু এগিয়ে গেছে। এই হচ্ছে ভেতরের কন্ডিশন। আচ্ছা, এই দাদার সাথে একটু কথা বলে নি। এই দাদা তো এখানে কাজ করছে। দাদা, কতদিন ধরে আপনি কাজ করছেন?
আমি আজকেই করছি।
আজকেই জয়েন করেছেন?
এইখানে তো কাজ কাজ হচ্ছে সাত মাস ধরে।
সাত মাস ধরে এই পুজো মণ্ডপ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটার হাইটটা কি জানেন, কতটা হাইট রাখা হয়েছে? ওইটার এখনো আইডিয়া আপনি জানেন না?
আমি আইডিয়া নেই ফালতু চেষ্টা করলে।
আচ্ছা আচ্ছা দাদা, কবে থেকে কাজ করছো তুমি দাদা?
আমি এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
হুম।
কতজন লেবার খাটছে বলো তো এখানে?
এখানে কমপক্ষে দুশো লোক তো হবেই।
দুইশো?
হ্যাঁ
মানে এই ছ সাত মাস ধরে দুশো লোক খাটবে?
হ্যাঁ হ্যাঁ।
বাবা। আর এটার হাইটটা কি জানা আছে?
একশো কুড়ি ফুট।
একশো কুড়ি ফুট হাইট। আর সাইডে চওড়া?
চড়া তো বলতে পারছি না, একশো কুড়ি ফুট আছে।
বাহ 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 বাহ, অনেকটা, একশো কুড়ি ফুট হাইট। আর টোটাল এই মুহূর্তে যে সাদা অঙ্ক অবধি পর্যন্ত লাগানো আছে, টোটাল যে ধাপ আছে আমি গুনলাম এখানে বারোটা স্টেপে কিন্তু উঠেছে। তারপরে একদম মাথায় আরও বাকি আছে চূড়াগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা চূড়া এখনও বাকি আছে। আর বারোটা ধাপ কিন্তু উঠে গেছে, সাতটা মানে সাদা রঙের যে ধাপগুলো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম এই ভিডিওটি। এরপরে দেখা হচ্ছে আরও একটু নতুন ভিডিওতে নতুন কোনো পুজো মণ্ডপে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু নিজের শরীরের প্রতি যত্ন রেখো, কারণ সামনেই দুর্গাপুজো আসছে, সবাইকে কিন্তু আনন্দ করতে হবে।